হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। দর্শক বন্ধুরা, হঠাৎ করেই গতকাল রাতে আবরাম খান চলে যায় শাকিব খানের বাসায়। নিজের ছেলেকে হঠাৎ করেই বাসায় দেখে কিন্তু অবাক হয়ে গিয়েছিলেন বাবা শাকিব খান। গতকাল রাতে হঠাৎ করেই ৮টা বাজে ছেলে জয় চলে আসে বাবা শাকিব খানের গুলশানের বাসায়। তখন কিন্তু শাকিব খান মাত্রই শুটিং থেকে এসেছেন এবং হঠাৎ করে তিনি দেখলেন জয় তার বাসার সামনে। তিনি কিন্তু প্রথমে অবাক হয়ে গেলেও পরবর্তী সময়ে তিনি অপু বিশ্বাসকে ফোন করে জিজ্ঞেস করেন এখানে জয় কি করছে। তখনই নাকি Apu Biswas জানান জয়কে তিনি রেখে গিয়েছেন, কারণ Apu Biswas কিছুদিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছেন একটি সিনেমা শুটিং এর জন্য এবং এজন্যই এখন কিছুদিনের জন্য শাকিবের বাসায় থাকবে আবরাম খান জয়। তবে বাবার সঙ্গে থাকতে কিন্তু একটুও সমস্যা নেই ছোট্ট জয়ের, কারণ সে মনে করে বাবার সঙ্গে থাকাটা নাকি তার জন্য ভাগ্যের ব্যাপার এবং সে বারবারই নাকি বলেছে মা যদি কখনো বাইরে যায় সঙ্গে সঙ্গে যেন তাকে তার বাবার কাছে রেখে যাওয়া হয়। দর্শক বন্ধুরা, শাকিব খানও কিন্তু অত্যন্ত খুশি তার ছেলেকে পেয়ে, কারণ শাকিব খান সবসময় চাইতেন তার ছেলের সঙ্গে থাকতে, তবে সুযোগটা হয়ে ওঠেনি। তবে এখন কিন্তু তিনি অত্যন্ত খুশি, কারণ ছেলেকে তিনি নিজের কাছে পেয়ে গিয়েছেন। তবে এটা কিন্তু তার জন্য ছিল অনেক বড় একটি সারপ্রাইজের মতনই, কারণ খুব কম সময়ের জন্যই আবরাম খান জয় থাকে তার বাবার কাছে। দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু জানা যাচ্ছে এই আগামী ৪ দিনের জন্যই নাকি আবরাম খান জয়কে সময় দেওয়ার জন্য শাকিব খান ছুটি নিয়েছেন সকল ধরনের কাজ থেকে। শাকিব খানের সঙ্গে যত ধরনের ইন্টারভিউ হওয়ার কথা ছিল এবং যত ধরনের ব্যবসায়িক কাজ ছিল সব নাকি তিনি বন্ধ করে দিয়েছেন। এখন একমাত্র সময় দিবেন তিনি তার ছেলে আবরাম খান জয়কে। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা জানা যাচ্ছে জয়কে সময় দেওয়ার জন্য শাকিব খান কিন্তু দেশেও থাকছেন না, ৪ দিনের জন্য বিদেশ সফরে চলে যাবেন তিনি। সেখানে ছেলেদেরকে ভালো করে সময়ও দিবেন এবং তাদেরকে এন্টারটেনমেন্টের সুযোগ করে দেবেন। দর্শক বন্ধুরা, শুধু যে এক ছেলেকে নিয়ে বিদেশ যাচ্ছেন শাকিব খান তা কিন্তু নয়, শাকিব খান কিন্তু তার আরেক ছেলে শেহজাদ খান বীরকে নিয়েও কিন্তু বিদেশ চলে যাবেন। তিনি অনেকদিন পর ইচ্ছা জাগিয়েছেন যে দুই ছেলের সঙ্গে একসাথে সময় কাটাবেন এবং দুই ছেলেকেই তিনি ঘুরতে নিয়ে যাবেন এবং এই জন্যই কিন্তু দেশে আর থাকছেন না তিনি, কারণ দেশে থাকলে শাকিব খানকে কেউ না কেউ অবশ্যই কাজের জন্য প্রেশার দেবে কিংবা কল দেবে, কিন্তু দেশের বাইরে তাকে ডিস্টার্ব করার মতন মানুষ কিন্তু তেমন একটা নেই। দর্শক বন্ধুরা, Apu Biswas হঠাৎ করে কেন বা চলে গেল কক্সবাজারে, এটিও কিন্তু অনেকের জানার বিষয়। তিনি কিন্তু নতুন এক বিশাল বাজেটের সিনেমা করতে যাচ্ছেন এবং সেজন্যই কিন্তু কক্সবাজারে প্রথম দিনের শুটিং করবেন তিনি। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন? তবে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে শাকিব খান অনেকদিন পর অনেক ভালো একটি সময় কাটাবে তার ছেলেদের সঙ্গে। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন তা কিন্তু জানাতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই চোখ রাখবেন Jamuna News BD-র পর্দায়। ধন্যবাদ।